শৃণ্বন্তি পঠন্তেব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষ্যাজ্ঞেয়া দেবরূপা ন সংশয়। যিনি নিয়মিত গীতা পড়েন তিনি সাধারণ মানুষ নয়, দেবরূপা, দেবস্বরূপা বা দেবতুল্য। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় 54তম শ্লোক। অর্জুন উবাচ স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিতস্য কেশব স্থিতধি কিম প্রভাসেত কিমাসীত ব্রজেত কিম। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ ও অচলা বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা বিচরণ করেন? তো আমরা ধারাবাহিক ভক্তির কথা শুনছি। ভগবান কৃষ্ণ 40 শ্লোক থেকে 53 শ্লোক পর্যন্ত ভক্তির কথা বলেছেন। ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ। ভক্তি করলে তুমি কোনো ফল থেকে বঞ্চিত হবে না এবং ভক্তি হচ্ছে অক্ষয় অব্যয়, তার কোনো ক্ষয় ব্যয় নেই। এবং কিঞ্চিত ভক্তি আমাকে মহাভয় থেকে ত্রাণ করে। কর্মকাণ্ড করতে যেও না বা বেদের পুষ্পিত বাক্যের দ্বারা বিচলিত হয়েও না। স্বর্গে যাওয়ার বাসনা থেকে মুক্ত হও, ভোগ বাসনা থেকে মুক্ত হও, কেবল ভক্তি করো। এখন অর্জুন প্রশ্ন তুলেছেন, আচ্ছা কৃষ্ণ, ভক্তি করছে এমন একজন উদাহরণ তুমি দিতে পারবে? স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা, তিনি কি ভাষায় কথা বলেন এবং তার লক্ষণ কি, তিনি কিভাবে অবস্থান করেন, কিভাবে বিচরণ করেন? তাহলে একজন ভক্তিযোগ অবলম্বনকারী একজনকে তুমি সামনে খাড়া করো বা দৃষ্টান্ত দাও, উপমা দাও, উদাহরণ দাও, যাকে দেখে আমি ভক্তি করতে আরও উৎসাহিত হব। তাই ভক্তির উদাহরণ প্রস্তুত করতে ভগবান 55 থেকে 72 শ্লোক পর্যন্ত উত্তর দেবেন।